আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত। রব্বুল আলামিন বলে, আপনি কি দেখেন না, এই আপনি কি জানেন না, আসমানে যারা আছে, জমিনে যারা আছে, সকলে আমি আল্লাহর তাসবিহ পড়ি। সুবহানাল্লাহ বলেন। আকাশে যারা আছে তারাও তাসবিহ পড়ে, জমিনে যারা আছে তারাও তাসবিহ পড়ে। শুধু আকাশ জমিনওয়ালারা না, যে পাখিগুলো ডানা ঝাপটিয়ে উড়তে থাকে, এরাও আমি আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ তাফসীর কুরতুবীর বর্ণনায় এসেছেন। সুফিয়ান বলেন, লিত্তুয়ুরি সালাত, পৃথিবীর প্রত্যেকটা পাখির নামাজ আছে, নামাজ। সুবহানাল্লাহ বলেন। এই যে পাখিগুলো আমাদের আশেপাশে থাকে, বসবাস করে, এদের নামাজ আছে। লাইসা ফিহা রুকুউন ওয়ালা সুজুদ, এদের নামাজের কোনো রুকু সেজদা নাই, কোনো সেজদা নাই, কোনো রুকু নাই। ওয়াকিলা, তাফসীর কুরতুবীর বর্ণনায় এসেছেন, ইন্না দরবাহা বিআজনিহাতিহা সালাত, পাখিরা যখন আকাশে ডানা ঝাপটায়, এদের ডানা ঝাপটানোটা হচ্ছে নামাজ। ওয়া আসওয়াতাহা তাসবিহ, এদের গলার আওয়াজ, কিচির মিচির আওয়াজটা হলো আল্লাহর তাসবিহ। সুবহানাল্লাহ। এই পাখিগুলো যে কিচির মিচির করে, আমরা তো শুনি একটা সাধারণ আওয়াজ। তিনি বলেন, না, এটা হলো আল্লাহর তাসবিহ। এরা পড়ে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাসবিহ পাখিরাও পড়ে।